আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, তখন মেরাজে যেয়ে দেখেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর খরমের আওয়াজ পাওয়া যায়। আহা, কেমন মানুষ ছিলেন বেলাল! জান্নাতে গেছেন, সেখানেও বেলালের খরমের আওয়াজ। দুনিয়ায় আসার পরে আল্লাহ রসুল বললেন, বেলাল রে, কি আমল করিস যে জান্নাতেও খরমের আওয়াজ পাই? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিজ্ঞেস করার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার তো কোনো আমল আমার নাই, একটা আমল আমি করি, যখনই আমার অজু ছুটে যায় আমি অজু করি আর তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ দুই রাকাত নামাজ পড়ি, ওই আমলই তো আমার হয়তো এক্সট্রা আছে, এই বরকতেই হয়তো, এই কারণেই হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যে আমাকে এই মর্যাদা দান করেছেন। তো বলতেছিলেন তিনটে আমল, ইসবাকুল অজু আলাল মাকারেহ, যে কষ্টের ভিতরে অজু সুন্দর করে করব। করব তো ইনশাআল্লাহ। কারা করব? যারা নামাজ না পড়ি তারা, না নামাজ যারা পড়বো তারা? ওয়াদা করছেন আল্লাহর কাছে, সত্য? আল্লাহ দেখছে কিনা? আল্লাহ হাত নামান। আল্লাহ তোমার বান্দারা ওয়াদা করেছেন, আল্লাহ তাদের ওয়াদাগুলো আপনি পূরণ করার তৌফিক দান করেন। দুই মিনিটে দুইটা আমল বলে আমি চলে যাব, আমার আলোচ্য বিষয়ের কাছেও যাইতে পারি না, ডাল বলে অনেকদিন চলে গেলাম। যাই হোক, দ্বিতীয় নম্বর আমল হলো আল্লাহ রসুল বলেছেন কাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, বান্দা মসজিদের দিকে বেশি গমন করো, মসজিদের দিকে যদি তোমার যাতায়াত বেশি হয় তোমার ঘরের শান্তি আমি দেব, কবরের শান্তি আমি দেব, হাসরের শান্তি আমি দেব। যদি মসজিদের দিকে বেশি যাতায়াত করতে পারো দুনিয়ায়ও শান্তি দেব, আখিরাতেও শান্তি দেব, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করব। সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর আমল, যে বেশি বেশি মসজিদের দিকে যাব, যাই কি করব, নামাজ না পড়ে চলে আসব? তাহলে কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি তো ইনশাআল্লাহ? তিন নম্বর ইন্তিজারুস সালাত বাদা সালাত, আবু দাউদ শরীফের ভিতরে হাদিসটা আসছে, আল্লাহ রাসূল বলেন এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষা করবে, এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষা করবে, যদি তিন আমল করো। কারণ আরেক হাদিসের ভিতরে আবু দাউদ শরীফের ভিতরে চারশো নয় নম্বর হাদিস বোধহয় হাদিসটা, আল্লাহ রাসূল বলেন ইজা ফাতাতুস সালাত বুতিরা আহলুহা মালুহু ফাকান্নামা বুতিরা আহলুহা মালু, যার একক নামাজ ছুটে যায় কেমন যেন তার অবস্থাটা এমন হবে যে তার আওলাদ পর সব ধ্বংস হয়ে গেছে, মারা গিয়েছে, সমস্ত ধন সম্পত্তি চলে গেছে। এই ব্যক্তির হালাত কেমন হয়ে থাকে? একজন মোমেনের যখন একাত্ম নামাজ ছুটে যায় ওই মোমেনের হালাত এমন হয়। আল্লাহ রসুল ওই ব্যক্তির মোমেনের পরিচয় দিয়েছেন যে মোমেনের একক নামাজ ছুটে যাবে তো ফাকান্নামা বুতিরা আহলুহু ওয়া মালুহু, তার আহাল চলে গেল, মাল চলে গেল। ওই বাবু ব্যক্তির যেমন পাগল পারা হয়ে যায়, একজন মোমেনের একটু নামাজ ছুটে গেল ওইরকম পাগল পারা হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক?
আল্লাহ রসুল বলেছেন যে ইন্তিজারুস সালাত বাদাস সালাত, এক নামাজের পরে আর এক নামাজের অপেক্ষা যদি তুমি করো, তাহলে এই তিনটা আমল যদি তুমি জারি রাখতে পারো, আল্লাহ রসুলের ওয়াদা যে ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহ সব মাফ করে দেবেন, ওয়া ইয়ারফাউ বিহি দরাজাত, এবং এর কারণে তোমাকে আল্লাহ দরজাত বন্ধ করে দেবেন। তিনটা আমল করব, রাজি? সকলে রাজি? মা বোনেদেরকে আরজু করছি, মা বোনেরা এই জিন্দেগিতে থাকা যাবে না। কে কে থাকবেন হাত জাগান তো? পারবেন কেউ থাকতে? কেউ পারবেন না, কেউ পারে নাই। যদি পারত ইব্রাহিম ইবনে আদহাম এত বড় শানদার বাদশা হয়েও জঙ্গলে গিয়ে বসবাস করত না, আল্লাহর বুজুর্গানে গিয়ে এরকম ঠান্ডা পানির ভিতরে তাহাজ্জুদের লম্বা লম্বা সিজদা দিত না। বাজান, আমার মা বোনেরা, যুবক ভাইয়েরা, এই ওলামা একরাম সাক্ষী, আমার মতের সাথে অবশ্যই একমত হবে, নামাজ ছাড়া, নামাজ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না, কখনো না, প্রশ্নই আসে না। ওলামা একরাম উপস্থিত আছেন, নামাজ ছাড়া যদি